ঝিনাইদহ পলিটেকনিকের মেধাবী শিক্ষার্থী বন্যার মৃত্যুর ঘটনায় সঠিক বিচারের দাবিতে মানববন্ধন। ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউটের কম্পিউটার ডিপার্টমেন্টের তৃতীয় সেমিস্টারের মেধাবী শিক্ষার্থী বন্যা খাতুনের মৃত্যুর ঘটনায় সঠিক বিচারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার দুপুরে ঝিনাইদহ মাগুরা মহাসড়কে ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউটের সাধারণ শিক্ষার্থীরা ব্যানার ফেস্টুন নিয়ে এই মানববন্ধন করে। বন্যা খাতুনের মৃত্যুর ঘটনায় সঠিক বিচারের দাবিতে ঘণ্টাব্যাপী চলে এই মানববন্ধন। পলিটেকনিকের শিক্ষার্থীরা বলেন, বন্যা খাতুনের মৃত্যুর ঘটনায় তার স্বামীর বিরুদ্ধে মামলা গ্রহণ করেননি শৈলকুপা থানা। বন্যা খাতুনের স্বামীর বাড়ি শৈলকুপা উপজেলার ত্রিবেণী ইউনিয়নের পদমদি গ্রামে। তার স্বামীর নাম সোহান আলী। যেহেতু শৈলকুপা থানায় মামলা গ্রহণ করেনি, সেই কারণে তা আদালতের মাধ্যমে বিচারের দাবিতে তার সহপাঠী শিক্ষার্থীরা এ মানববন্ধন কর্মসূচি পালন করে। সে সময় বক্তব্য রাখেন নিহতের পিতা জাহাঙ্গীর হোসেন, মাতা শারমিন খাতুন, ভাই বিপ্লব, রিপন হোসেন সহ আরো অনেকেই। এ সময় আরো বক্তব্য রাখেন বন্যা খাতুনের সহপাঠী মিম খাতুন, তৌফিক আহমেদ, শাহেদ আলী সহ অন্যান্য শিক্ষার্থীবৃন্দরা। এ সময় বক্তারা বলেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। বন্যা খাতুনের রহস্যজনক মৃত্যুর সঠিক কারণ খুঁজে বের করা হোক এবং অপরাধীদের আইনের আওতায় আনা হোক। উল্লেখ্য, পলিটেকনিক ইনস্টিটিউটের কম্পিউটার ডিপার্টমেন্টের তৃতীয় সেমিস্টারের মেধাবী শিক্ষার্থী বন্যা খাতুন গত রোববার 15 জুন সকালে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের কানাপুকুরিয়া নামক স্থানে রহস্যজনকভাবে সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করে।
ফোনে?
হ্যাঁ, ফোনে বলেছে।
ও, মৃত্যুর কয়দিন আগে বলেছ?
মৃত্যুর 2 দিন আগে, শুক্রবারের দিনকে ও মারা গিয়েছে, রবিবারের দিনকে সকালে, আর বলেছে শুক্রবারের দিনকে দুপুরবেলা, এরকম বলেছে আমাদের কাছে। ওনাকে ওদিনকে সকালবেলা ও এখানে এসেছে, ওর ছেলেরা ওর কাছে দিইনি, না দিয়ে ওরে ফেরাই দিয়েছে। ফেরাই দেওয়ার পরে ওর শ্বশুর নাকি আবার ফোন দিয়ে বলেছে যে হলো আসে বাবুরে নিয়ে যা। তাই ও ভেবেছে যে মনে হয় সত্যি আমার বাবুরে দেবে, তাই ও বাবার বাসায় এসে ওখান থেকে ও সঙ্গে সঙ্গে চলে গিয়েছে। যাওয়ার পরে যে ওখানে যে ওরা আবার মারধর করে, মারধর করার পরেও ঘুমের ওষুধ খায়। ঘুমের ওষুধ খাওয়ার পরে ও সন্ধ্যার থেকে আমাদের সাথে কথা বলতে, হ্যাঁ, মানে বাবার বাসা থেকে বলে যে ও বাবার বাসায় আসার পরে ওর, হ্যাঁ, ঘুমের ওষুধ ওর মানে খাওয়ানো হয়, মারা হয়।
শ্বশুর বাড়ি যে ঘুমের ওষুধ খাই।
মারার পরে ও আমাদের কাছে বলে যে আমি কথা বলতে পারতেছি না, আমি সবকিছু চোখে দুটো দুটো দেখছি। তারপর রাত দুটো 11টার সময় আমি হলো এই যে ভাইয়ার বোর কাছে ফোন দিই যে ভাবি হলো বন্যা মনে হয় সম্ভবত ঘুমের ওষুধ খাওয়াইছে ওর।
শুক্রবার আনুমানিক রাত 1টার সময় আমাদের কাছে ফোন আসে যে বন্যা ঘুমের ওষুধ খেয়েছে, আপনারা আসেন। আসেন এরকম কোনো কথা না, খবর আসে ঘুমের ওষুধ খেয়েছে। তো আমরা সে মতো অবস্থায় চলে যাই। চলে যাওয়ার পরে দেখি, বাড়িতে যাওয়ার পরে বন্ধুদের বাসায় যাওয়ার পরে দেখি যে বন্যা সেখানে নাই। বন্যার শাশুড়ি বলে স্থানীয় একটা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে। তো আমরা সেখানে যেতে চাইলে তারা কোনো স্পটের ঠিকানা দিতে পারে না বা দেয় না। অনেকক্ষণ পরে তারা বলে যে না, কুষ্টিয়া মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। তো আমরা কুষ্টিয়া মেডিকেলে যাওয়ার পর দেখি যে বন্যা মুমূর্ষু অবস্থায় সিঁড়ির নিচে ফেলে রাখা হয়েছে। আমরা যাওয়ার পরে সে অনেক ডাক্তার ডেকে ট্রিটমেন্ট করি, ট্রিটমেন্ট করে সুস্থ করে নিয়ে আসি। নিয়ে এসে পরের দিন আমি সকালবেলা ওখান থেকে চলে আসি, কুষ্টিয়া মেডিকেল থেকে চলে আসি।